ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু।
এগুলি বাহির থেকে বিয়ার রুটের চারা নিয়ে আসছিলাম, কিন্তু ইনশাল্লাহ আমরা প্রথম এগুলো টবের উপরে এক্সপেরিমেন্ট চালাই। টবে এবং জিও ব্যাগে এগুলো রেখে আমরা প্রথম এক্সপিরিয়েন্স চালাই। তারপরে আমরা আমাদের এক বছরের এক্সপিরিয়েন্সে আমাদের যে জাতগুলো এনেছিলাম সেগুলো সবগুলিতেই আঙ্গুর পরের বছর ধরে নাই, কিন্তু কিছু কিছু গাছে আঙ্গুর ধরছে। তারপরে আমরা এই গাছগুলো জমিতে রোপণ করি। আমরা নিজেরা চারা তৈরি করি কলম এবং গ্রাফটিংয়ের মাধ্যমে। ওই টবের গাছগুলো থেকেই আমরা আমাদের ডগলাস জাতের উপরে গ্রাফটিং করা শুরু করছি। আর যে আমরা যেগুলি এক্সপেরিমেন্টাল গাছ যেগুলো ছিল সেগুলি ডগা এবং সায়ন দিয়ে সেগুলোকে আমরা কলম করি বা গ্রাফটিং করি। আপনারা আমাদের বাগানের গাছগুলি দেখেন, এটা হলো বাইকনুর, এটা সবেমাত্র হইতেছে। এই সাইজগুলো দেখেন বাইকনুর কি পরিমাণ আমাদের বাগানে আঙ্গুর ধরছে। এটা জাতটা হলো বাইকনুর আর কি। দেখেন কি পরিমাণ আঙ্গুর। আমাদের বাগানে প্রচুর গাছ আছে। এই যে আরো দেখতেছেন, এই আঙ্গুরগুলো কিন্তু সবগুলো একসাথে ফলন হয় না। এই যে দেখেন আমাদের চারাগুলোতে দেখেন, এই ছোটো ছোটো চারাগুলোতে আমাদের চারাগুলো বেশিরভাগ গুটি কলমের চারা, এই জন্য ছোটো গাছই ফল ধরে। এই দেখেন চারাগুলোতে এই দেখেন ফল আসছে। এগুলো গুটি কলমের চারা, ম্যাক্সিমাম চারাই আমাদের গুটি কলমের। যে দেখতেছেন আরেকটা, এই যে দেখেন প্রায় গাছে আমাদের ফল আছে। সব গাছেই ফল হয়েছে গুটি কলমের গাছে, কিন্তু মানে ফল টিকে নাই, আমরা এতটা যত্ন নিতে পারি নাই। আসলে অনেক গাছ তো এগুলি এত কেয়ার নেওয়া যায় না। দেখেন এই ছোটো ছোটো গাছগুলোতে আমাদের আঙ্গুর ধরছে, এরকম কেউ দেখাইতে পারবে না। আমাদের ছোটো ছোটো চারাতে যে আঙ্গুর ধরছে এটা গুটি কলমেই একমাত্র সম্ভব। আপনারা তো দেখছেন লেচুর গুটি কলম করলে পরে লেচু ছোটো গাছে লেচু এসে পড়ে, ঠিক গুটি কলম দেখেই সম্ভব। এই যে দেখতেছেন আঙ্গুরগুলো, এছাড়া কিন্তু আর সম্ভব না, একমাত্র গুটি কলমেই সম্ভব এই গাছগুলো করা। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে চারাগুলো সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।
Agro Bengal Grape Center phone number 01620313931. Agro Bengal Grape Center wishes to watch the video. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
হ্যাঁ, এই চারাগুলো দেখতেছেন আপনারা, এই যে দেখেন, এগুলো সব গ্রাফটিংয়ের চারা। আপনারা গ্রাফটিংয়ের চারাগুলো লাগান। গ্রাফটিংয়ের চারার একটা সুবিধা হলো কি, গ্রাফটিং করা হয় জঙ্গলি জাত বা বনজাতের উপরে, মানে ওটাকে ইংলিশে বলে ডগলেস। এই ডগলেসের উপরে গ্রাফটিংয়ের চারাগুলো, এগুলো আমি নিয়ে আসছি ইন্ডিয়ার নাসিক থেকে। নাসিকে আমি নিজে যাই আর গাছের আইডি মিলিয়ে তারপরে আমি এই গাছগুলো কিনে আনছি আপনাদের জন্য। এগুলো এখন আমি পটিং করব। এই যে দেখেন, এটা হলো রেড গ্লোব। এরকম আইডি একটা একটা করে আইডি দেখে আইডি মিলিয়ে তারপরে আমি গাছগুলো নিয়ে আসছি। এটা ইন্ডিয়ান নাসিক, আপনারা হয়তো জেনে থাকবেন যে ইন্ডিয়া আঙ্গুরের সবচেয়ে বড় বাগান হলো নাসিক। এখানে ইন্ডিয়ান চারটা জাত আছে, এছাড়াও ইটালিয়ান যে জাতগুলো আছে এগুলো তারা গ্রাফটিং করে তৈরি করে থাকে। কাজেই আমাদের আনতে এখান থেকে সুবিধা। আর বিয়ার রুটের চার অনেক দাম পড়ে যায়। আমাদের প্রয়োজন হয়তো আমার জাতের জন্য একটু বেশি খরচ দিয়েই আনি, 2000, 3000, 4000 বিভিন্ন দামের আছে। একদম সাধারণ বুকটা কিন্তু এই দামে কিনতে চাইবে না, কারণ সবাই চাইবে যে কম দামে কিনে। কিছু রাখে। এটা হলো বিএসডি যে দেখছেন, যারা আঙুর নিয়ে কাজ করতেছেন তাদের হয়তো বেশি গাছ লাগে, তখন তাদেরকে আমি আমাদের যে বিয়ার রুটের জাতগুলো আছে ওগুলোতে আমরা গুটি কলম করছি, গ্রাফটিংও করছি। আপনারা ইচ্ছা করলে গুটি কলমও নিতে পারবেন। এটাও রেড গ্লোব, রেড গ্লোবের যে দেখছেন এটা হলো ছোটো চারা আর কি রেড গ্লোবের। যাই হোক, এরকম আমাদের কাছে অসংখ্য গাছ আছে, আপনারা নিতে পারবেন। অনেকে আগে থেকেই বুকিং দেওয়া দেয়। আমাদের কাছে আছে লুরাস, crimson, বাইকুনুর, কিন্তু 12 মাসি বাইকুনুর, 12 মাসি হয়, আপনারা ওই বাইকুনটাও নিতে পারেন। আর আপনাদের পরিচিত যে কটা জাত, যারা আঙ্গুর নিয়ে কাজ করতেছেন তারা তো চিনেনি যে কটা জাত। ইন্ডিয়ান 7-8টা জাত আছে, আগের কিছু জাত আছিল, আগের লুরাস, thomson, black ruby, black magic, black pearl, এরপরে আছে ব্ল্যাক জাম্বু, ওই কালোর ভিতরে। আর লালের ভিতরে তো নামগুলো লাল সাদা তো আপনারা চিনেনি। যাই হোক, আর সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।